ঘড়িতে বাজে ছটা কুড়ি। সবাইকে গুড মর্নিং। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। এই হচ্ছে মিনি, সেই ভোরবেলা এসে ঢুকেছে আর এত ডাকছে বলতে পারো, ওর ডাকেই আর কি আমার ঘুমটা ভেঙে গেল। তো যাই হোক, আর ওই জন্য শুইনি, উঠে পড়েছি। বাবানকেও সকাল সকাল তুলে দিয়েছি। বাসি কাপড় জামা ভিজিয়ে রেখে চলে এসেছি এই যে বিছানা তুলতে। তো বিছানাটাকে তুলে নেব। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আজকে আমি তোমাদের সাথে সকালের বাসি কাজ, সকালের টিফিন, দুপুরের রান্না বান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো। প্রতিদিন তোমাদের সাথে এসব কাজগুলো আমি শেয়ার করি না আর কি, এটা তো রেগুলারের কাজ। তো ভাবলাম আজকে বাসি কাজ থেকেই তোমাদের সাথে আর কি থাকি, ব্লগটা শুরু করি। রান্নাঘরের চৌকিটা ভালো করে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিয়ে আর রান্নার মানে বাসন রাখার টেবিলটাও ভালো করে আর কি মুছে নিলাম। তো তারপরে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। তো বন্ধুরা আশা করছি ব্লগটা ভালো লাগবে, আর কেউ স্কিপ না করে আমার সঙ্গে থাকো, আমাকে একটু সাপোর্ট করো।
ভালো করে সাবান দিয়ে রগড়ে নিয়েছি রান্নার জায়গাটা, ইন্ডাকশানটা, এই যে। তারপরে আর কি ভিজে কাপড় দিয়ে দুবার ধরে মুছে নেব। তো রান্নাবান্না পরে শুরু করব আর কি, সকাল হলেই তো খুব খিদে পায়। আজকে আর কাঁচা ধোয়া তেমন কিছু করব না, যেগুলো বাসি আছে সেগুলো জল কাচা করে মেলে দেবো। আর বাবা নদীকে উঠে পড়েছে, তোমরা দেখেছো, বিছানাও তুলে দিয়েছি, ও ব্রাশ করছে আর কি। ও আবার একটু বেশি সময় হাতে নিয়ে হেঁটে হেঁটে রাস্তা দিয়ে আর কি ব্রাশ করে। আমিও ব্রাশ করতে শুরু করে দিয়েছি। ব্রাশ করে অল্প কিছু বাসন আছে, বাসনগুলো মেজে কাপড় কেচে তারপরে যাব খাওয়া দাওয়ার দিকে।
কদিন থেকে সমানে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি কম, ওয়েদারটা একটু মেঘলা আর ঝোড়ো হাওয়া চালাচ্ছে। আমাদের এদিকে তো বৃষ্টি কম হচ্ছে, মানে ওই দু চার মিনিট আর কি টুকটাক করে বৃষ্টি পড়ছে, তারপরে থেমে যাচ্ছে, কিন্তু ঝোড়ো হাওয়াটা আছে, যার জন্য ওয়েদারটা একদমই নর্মাল। আর আজকে তো শনিবার, বাবানের স্কুল আছে, হাফ ডে আছে আর কি। তো ভাবছি সমস্ত রান্নাবান্নাও ভাবছি এবেলার মধ্যেই, মানে সকালের মধ্যেই করে নেব যতটা করার আর কি। তো সকালে খাওয়া দাওয়া তো এখনও কিছু হয়নি, বাসি কাজ করছি আর কি, দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে জামা কাপড়গুলো কাচা হয়ে গেল, এখন একটু হাত মুখটা ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে বন্ধুরা কাপড় জামাগুলো মেলে দিয়ে একটু খাওয়া দাওয়া করে নেব। ওদিকে ছেলেকে ছেলের খাবার দিয়ে দিয়েছি, আর আমি খাচ্ছি এই যে জল দিয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে আর কি। খাওয়া দাওয়া শেষে ঢুকে পড়বো রান্নাঘরে। রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এখানে সজনে ডাঁটা কেটে নিয়েছি, ভেন্ডি ভাজা হচ্ছে। তো সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল করবো আর কি।
তারপরে চলে এসেছি এই ঘরটা মুছতে আর কি, ডালটা বসিয়ে দিয়ে ঘরে। মানে সকাল থেকে কাজ শুরু করেছি কিন্তু এক জায়গায় দু পা এখনও রাখিনি, সমানে কাজ করে চলেছি। আর ভাবছি যতটা করে রেখে যেতে পারি আর কি, যেতে পারি বলতে ছেলেকে স্কুলে দিতে যাব এগারোটার মধ্যে আর কি, তো ততটাই করে নেব। কারণ ছেলেকে স্কুলে দিয়ে আসার পরে আমার না হাফ ডে ওর স্কুল আজকে যেহেতু, তো এসে রান্না করা, তাড়াহুড়ো করে কাজ করা, আরও বেশি গরম লাগবে। আর গরমটাও বেশ লাগছে যেন, মেঘলা মেঘলা ওয়েদার বললাম ওই যে, একটু ঝোড়ো হাওয়া কালকে চালাচ্ছিলো, আজকে না, একটু নর্মাল আছে, তারপরে রাস্তায় বেরোলে খুব গরম হচ্ছে আর কি। ডিম ভাজা হয়ে গেছে, ডালটা এখনও হচ্ছে। আর বাবানকেও স্নান করিয়ে দিয়েছি, তো দুজনে এক থালায় কিছুটা ভাত খেয়ে নিলাম, ডিমের অমলেট করেছিলাম ওটা দিয়ে। খাওয়া দাওয়া শেষে যে চলে এসেছি এ ঘরে, ডালটাও রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো আর কি। ডালটা নামিয়ে রেখে রান্নার জায়গাটা একটু মুছে নেবো আর কি, রান্নাবান্না হয়েছে ভিজে কাপড় দিয়ে মুছছি, এখন আর সাবান দিয়ে মোছার সময় নেই, কারণ সাড়ে দশটার বেশি বেজে গেছে। তারপরে বাবানকে দিয়ে চলে এসেছি, কারণ মাঝে আর আসার সময় পাইনি, খুব তাড়াহুড়োই ছিলাম। সকাল ছটা থেকে এগারোটার মধ্যে সংসারের বাসি কাজ, সকালের টিফিন, দুপুরের রান্না, মোট কথা a to z সমস্ত কাজ গুছিয়ে রেখে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। আর এখন একটুখানি রেস্ট করব। স্নান করেছিলাম, কাপড়টা পর্যন্ত মেলতে পারিনি, কারণ পনেরো এগারোটার বেশি বেজে গেছিলো। মাত্র এত জোর পায়ে হেঁটেছি, মাত্র দশ মিনিটে ছেলেকে স্কুলে পৌঁছে গেছি। আমি দরজা খুলতেই মিনি ঢুকে পড়েছি, আর ঢুকে পড়েছে আর কি। দুধ ছিল বাটিতে, ও দুধ খাচ্ছে। ঘড়িতে বাজে ওই যে এগারোটা কুড়ি মতো। এখন বসে আম মাখা করবো। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। বসে বসে আম মাখা খাবো। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও।